আসসালামু আলাইকুম, আমি ফারজানা ফাতেমা মানিকগঞ্জ থেকে বলছি। প্রতিবারের মতো আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি আমার এই ভিডিওটি ভালো লাগবে। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। প্রথমেই আমি আমার ছেলের জন্য সকালবেলা টিফিন বক্স রেডি করব। তো আমি সেদিন যে কেনাকাটা করেছিলাম, তো টিফিন বক্সটা এখন বের করে নিচ্ছি আর এগুলো ধুয়ে নেব। আর অন্য পাশের চুলায় আমি ওর জন্য প্যানকেক রেখেছি, যেহেতু ওর প্রথম দিনের প্রথম স্কুল ক্লাস করবে, তাই ভাবলাম ওর জন্য কিছু নাস্তা বানিয়ে নিই। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, ও যেন মানুষের মতো মানুষ হয়, আল্লাহর বিধি নিষেধ সবই সুন্দর মতো পালন করতে পারে। যাই হোক, আমরা ওইখানে গিয়ে অপেক্ষা করছিলাম আর জানতে পারলাম যে শনিবার দিন স্কুল বন্ধ, তাই ওইখান থেকে চলে আসলাম আমাদের বাড়িতে। আর ভাবলাম যদি ওইখানে প্রাইমারি স্কুলে ক্লাস করায়, তো এখান থেকে ক্লাস করে নিয়ে আসবো। তো এখানে এসে দেখি একই অবস্থা, শুক্র শনি সব জায়গাতেই বন্ধ। এরপর কিছুক্ষণ ছিলাম, তো আমার মায়ের লাগানো কিছু সবজি ছিল, তো এখান থেকে কিছু সরিষা ফুল, কুমড়ো ফুল আর দাঁড়া নিয়ে এসেছি। আর আমার নানি আমাকে কলা দিয়েছে। যাই হোক, এগুলো সবই ফ্রেশ, ভেজাল মুক্ত। আর এই তো সরিষা ফুলের বড়া বানিয়ে নেব আজকে আমি। অনেক ভাইরাল ভিডিও দেখেছি, তো এর আগে আমার কখনো খাওয়া হয়নি, ভাবলাম একবার ট্রাই করেই দেখি। তো এদিকে আমি পেঁয়াজ কুচি দিয়েছি, বেসন দিয়েছি, আর সব ধরনের মশলা, বেসিক যে মশলাগুলো থাকে সেগুলো অল্প অল্প করে দিয়েছি। আর এখানে কর্নফ্লাওয়ার দিয়েছি। তো এইগুলো ভালোভাবে মিক্স করে নেব। এটা হয়ে এসেছে আর এটা এরকম আঠালো হয়েছে। এরপরে আমি হাতের গোল বানিয়ে হাতের সাহায্যে চাপ দিয়ে এরকম চ্যাপটা করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এগুলো লো আঁচে ভেজে নেব আমি সবগুলো আস্তে আস্তে। কিছু মিষ্টি কুমড়া ফুলও এনেছিলাম, তো সেগুলোও ভেজে নেব। আর সরিষা ফুলগুলো আমি দুই ব্যাচে বেছে নিয়েছি। আর এগুলো অবশ্যই ডুবুর তেলে ভাজতে হবে।
আর এই ফুলের বড়া আমার কাছে আহামরি কোনো স্বাদ লাগেনি, জানি না এটা কেন হয়েছে। যদি আপনারা কেউ জেনে থাকেন বলতে পারেন। আর আপনারা অনেকেই আছেন যে প্রথমে এসে সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইব করে দেন। এই জিনিসটা আমাদের কাছে, আমরা যারা ভিডিও তৈরি করি তারাই বুঝি যে আসলে এই ভিডিও তৈরি করার পেছনের কাহিনীটা আসলে কি। তো আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, আর না লাগলে সাবস্ক্রাইব করবেন না, আবার করে আনসাবস্ক্রাইব করে দিবেন না, এটা আপনাদের কাছে অনুরোধ। তো আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। যাই হোক, আজকে আমার এই ভিডিওটি এখানেই শেষ করেছি। আশা করি আমার এই ভিডিওটি ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।